জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি, যার ফলে শঙ্কিত রাজ্য। ডিভিসির ছাড়া জলে অসুবিধায় পড়তে পারে অন্তত ৫টি জেলা। জলস্তর বাড়তে পারে দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একটা বড় অংশে। জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি, যার ফলে শঙ্কিত রাজ্য। ডিভিসির ছাড়া জলে অসুবিধায় পড়তে পারে রাজ্যের একাধিক জেলা। অন্তত ৫টি জেলার জলস্তর বাড়তে পারে, যার মধ্যে রয়েছে দুই বর্ধমান, হুগলি, হাওড়া এবং বাঁকুড়ার একটা বড় অংশ। চোখ রাখবো পরের খবরে। দশমী কাটতেই বিদ্রোহের সুর কুণাল ঘোষের মুখে। কুণালের পোস্ট এবং বক্তব্য ঘিরে জোর জল্পনা বঙ্গ রাজনীতিতে। ঠিক কি কারণে এই জোর জল্পনা, কি বলেছেন তিনি শোনাব।
লাস্ট হচ্ছে আপনি লিখছেন যে ব্যাট করার প্রস্তুতি রাখছি সসম্মানে।
তা আমি আমার মতো, তা আমি যে বাঁক আসুক, যে মাঠ খেলি, আর মাঠ তুমি যেখানেই যাবে মাঠে তো ঘাস থাকবে, ঘাসফুল থাকবে। তো কিন্তু যদি আমি একটা কোনো পরিস্থিতি তৈরি হয় যে সেখানে আমাকে একটু একটু অন্যরকম পরিস্থিতির মাঠ হচ্ছে, তো আমি খেলবো না? আমি 100% খেলার। আমি পৃথিবীর সকলের বিরুদ্ধে দু চারটে শুভানুধ্যায়ীকে নিয়ে একা ওই লোকাল থানা, সিবিআই, ইডি, এসএফআই ও জেল জীবন পার হয়ে দাঁড়িয়ে বলছি, আমি এখনো মাথা তুলে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু আমি যে মাঠই হোক, আমি আমার স্টাইলেই ব্যাট করব। আমি কোনো অবস্থায় সেখান থেকে কোনো রকম, আমি আবার বলছি, আমায় যদি আমায় অন্তর থেকে ফিল করি যে আমায় কেউ ভালোবাসছেন, আমি তার জুতো পালিশ করে দেবো। কিন্তু আমি যদি দেখি মানে প্রচণ্ড শক্তিশালীও কেউ যে আমি আমার পছন্দ না হয়, তাহলে আমি পছন্দ, মানে আমিও তাকে পছন্দ করি না। মানে আমার এরকম কোনো বিষয় নেই। আমি পুরু হতে ভালোবাসি, আমার আলেকজান্ডার হওয়ার দরকার নেই। বাট আমি আমার মতো থাকবো, আমার মাঠে খেলবো আমি। ফলে এই একটা আবেগ থেকে করা, এর সঙ্গে রাজনীতি মানে আমি সেইগুলো ইয়ে করতে চাই না। আমি মনে করি আপনি একটা সময় মানে ভয়ঙ্কর, আমি মমতাদির সঙ্গে প্রত্যক্ষ রাজনীতিটা অতীতে ছাত্র পরিষদ করেছি, কংগ্রেস করেছি, আবার পরবর্তীকালে মমতাদির কাছাকাছি আসার পর দীর্ঘদিন ধরে তার সঙ্গে একটা দিদিভাইয়ের সম্পর্ক, কিছু লোকের গাত্রদাহ হয়েছিল, একটা ডিস্টেন্স হয়ে গেছিল। কিন্তু তারপরে আমিও জানি আমি দিদিকে শ্রদ্ধা করি শুধু নয়, আমি ভালোবাসি। আবার দিদিও আমাকে সেইভাবে কাছে টেনে নিয়েছেন। আমার একটাই কথা, ভালোবাসলে আমি তার জুতো পালিশ করব। আর আমি হনুমান শ্রেণীতে পড়ি, আমার লেজে আগুন দিলে কিন্তু আমার মনে হয় তখন আমি হনুমান হিসেবে পারফর্ম করে দেবো।
প্রকৃতির ঝাড়াই বাছাই করা গোটা মশলা শুধু গুঁড়ো করে আপনার সময় বাঁচায় ডাটা গুঁড়ো মশলা।
কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও হয় খাসা।
ডাটা গুঁড়ো মশলা।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
বিহার ঝাড়খণ্ডের বৃষ্টিতে বেড়েছে জলস্তর। ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি। গতকালের তুলনায় বাড়তি ৮,০০০ কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ। রাজ্যের একাধিক জেলায় তুমুল বৃষ্টি, তার মধ্যে ডিভিসির ছাড়া জল নিয়ে আশঙ্কা রাজ্যে। দামোদর নিম্ন অববাহিকায় নদী তীরবর্তী এলাকায় বাড়তে পারে জল। জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি, শঙ্কিত রাজ্য। বাড়তি জলে দুর্ভোগে পড়তে পারে অন্তত ৫টি জেলা। দুই বর্ধমান, হুগলি, হাওড়া ও বাঁকুড়ার একটা অংশে জলস্তর বাড়ার শঙ্কা। ডিভিসি রাজ্য সংঘাত তুঙ্গে, না জানিয়ে জল ছাড়া হয়েছে এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রীর। পথে নামছে তৃণমূল, রাজ্যকে জানিয়ে সিদ্ধান্ত পাল্টা ডিভিসি। খানাকুলে তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে বেধড়ক মারধর অভিযোগ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। জনরোষ দাবি বিজেপির, এলাকা দখলের চেষ্টা পাল্টা তৃণমূল। পদ্মপুকুরে যুবকের মৃত্যু ঘিরে রহস্য, সুইসাইড নোট লেখা বাংলায়, ছেলে তো বাংলায় জানতো না দাবি পরিবারের। খুনের অভিযোগ দায়ের, আত্মহত্যার তত্ত্বে অনড় পুলিশ। পুরুলিয়া শহরে অজ্ঞাত পরিচয় মহিলার বিবস্ত্র দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। স্কুলের পাশে ঘেরা জায়গায় দেহ উদ্ধারের রহস্য, খুন না অন্য কিছু, তদন্তে পুলিশ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর ব্যারেজের যে দামোদর তীরবর্তী এলাকা, অর্থাৎ দামোদর নদীর পাড়, সেই পাড়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজের যে সমস্ত লক গেটগুলি রয়েছে, এই অধিকাংশ লক গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং জল যাচ্ছে। এই যে জল দুর্গাপুর ব্যারেজ থেকে যে জল ছাড়া হচ্ছে, যেটা দুর্গাপুর ব্যারেজ সূত্রে অর্থাৎ সেচ দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে ৭৩,৬৭৫ কিউসেক হারে সকাল ৭টার পর থেকে জল ছাড়া হচ্ছে, যেটা গতকাল ছিল প্রায় ৭০,০০০-এর কাছাকাছি, আজ সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রায় ৩ থেকে ৩,৫০০ কিউসেকের মতো বাড়ানো হয়েছে, প্রায় ৪,০০০ কিউসেকের মতো বাড়ানো হয়েছে। এই যে জল, যেটা মাইথন এবং পাঞ্চেত থেকে যে ৭০,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে, সেই জল এসে পৌঁছচ্ছে দুর্গাপুর ব্যারেজে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ খানিকটা বাড়ানো হয়েছে। তার কারণ এই আপার ক্যাচমেন্টের যে নাগাড়ে বৃষ্টির যে জল, সেটা ওই জল, এই বৃষ্টির মাইথন এবং পাঞ্চেতের জলের সাথে সেই জল যোগ হয়েছে। এই যে জল ছাড়ার পরিমাণ যদি আরও ডিভিসি মাইথন এবং পাঞ্চেত থেকে যদি আরও বাড়ানো হয়, তাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে এবং সেক্ষেত্রে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া এই তিন জেলার একাংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি ঝাড়খণ্ডে এবং বিহারে বৃষ্টির পরিমাণ কমে, যদি ডিভিসি জল ছাড়ার পরিমাণ আরও কমায়, তাহলেই একমাত্র দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ কমবে এবং সেক্ষেত্রে নতুন করে যে সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়েছে সেগুলো থেকে জল নামার সম্ভাবনা রয়েছে, এমনটাই সেচ দপ্তর সূত্রে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু সেই জল যে সকাল থেকে ছাড়া হয়েছে, সেই জল ছাড়ার প্রক্রিয়া চলছে। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
বালিগঞ্জের যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরিবারের তরফে নয়া অভিযোগ। বলা হচ্ছে যে যখন বিকি মল্লিককে যখন এই ঘর থেকে তার দেহ উদ্ধার হয়েছিল, তখন সেই সময় তার পকেটে কোনো রকম সুইসাইড নোট পাওয়া যায়নি। পরিবারের দাবি যে গতকালকে যখন ময়নাতদন্ত হচ্ছিল সেই সময় পুলিশ তাদেরকে বলে যে বিকি মল্লিকের প্যান্টের পকেট থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে যা বাংলা হরফে লেখা। কিন্তু পরিবারের বক্তব্য যে বিকি মল্লিক বাংলা লিখতেই পারতেন না বা যে হাতের লেখা মিলেছে সে চিঠিতে সেটি তাদের নয়।
আমরা যখন যেদিন অ্যাডমিট করেছি, পকেট চেক করেছি, কিছু পাওয়া যায়নি। মানে পোস্টমর্টম যেদিন কালকে হওয়ার দিনেই ভিডিও শ্যুট ওর একটা হয়, তখন বলছে এই একটা কাগজ পাওয়া গেছে পকেট থেকে। ওনারা বার করেছে, আমরা তো বার আমাদেরকে মানে ভিডিও শ্যুট করার জন্য নিয়ে গেছিল ভেতরে, মানে গার্জেনরা বাড়ির লোক থেকে ওটা ভিডিও শ্যুটটা হয়। ওর একটা ডায়েরিতে বাংলায় হাবিজাবি লেখা আছে, কিন্তু ও অ্যাকচুয়ালি বাংলা লিখতেই পারতো না, বাংলা মিডিয়ামে পড়েও নি। আমাদের এইটাই দাবি যে ওই বাংলা লেখাটা ওর হাতের লেখা হতে পারে না। হসপিটালে যখন অ্যাডমিট করার পর ওরা ওকে মর্গে দেওয়ার জন্য এ হলো, তখন আমরা টোটালি নিজেরা চেক করেছি, পকেটে কিছু ছিল না। পোস্টমর্টমের কালকে নিয়ে যাওয়ার পরে তখন পকেট দিয়ে বেরোচ্ছে একটা বাংলা লেখা ডায়েরি কাগজ। না, আগে পাইনি। আমাদের সন্দেহ তো খুনের এই সন্দেহ আছেই। ওনার ওয়াইফ আর যে ওর সাথে পরকীয় সম্পর্ক সুমন ব্যানার্জি, ওর সাথে আমাদের ওদের বিরুদ্ধে অভিযোগ। না, কোনো আঘাতের চিহ্ন নেই, না, গলায় একটা সরু দাগ, বাকি কোনো জায়গায় কোনো আঘাতের চিহ্ন নেই। আজকে পোস্টমর্টম আমাদেরকে প্রশাসন যেটা আশ্বাস দিয়েছে যে যদি আমরা কিছু জেনে থাকি আপনাদেরকে জানাবো।
এবং এখনো পর্যন্ত এই গোটা ঘটনার নেপথ্যে পরিবারের দাবি যে নিহতের স্ত্রী প্রিয়াঙ্কা মল্লিক এবং যে পাশের যে প্রতিবেশী রয়েছেন সুমন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল এবং সেই সম্পর্ক জেনে ফেলার দরুনই খুন করা হয়েছে ভিকি মল্লিককে। কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনাতে কাউকে গ্রেফতার করা হয়নি। তাই গোটা বিষয় তদন্ত নিয়ে উঠছে কিন্তু পরিবারের তরফে প্রশ্ন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, খাদে গাড়ি উল্টে 4 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন গাড়ির চালক এবং 3 জন মহিলা। 8 বছরের এক বালিকা এবং 5 বছরের এক শিশুপুত্র সহ আরও 3 জন এই ঘটনায় আহত হয়েছেন। গতকাল রাত 8টা নাগাদ কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। প্রায় 50 মিটার নিচে খাদে পড়ে যায় গাড়িটি। উল্টো দিক থেকে আসা গাড়ির ডিপার লাইটে চোখ ধাঁধিয়ে যাওয়ায় দুর্ঘটনা বলেই প্রাথমিক অনুমান।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে SD line 600 EQR TMT bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
পুরুলিয়া শহরে অজ্ঞাত পরিচয় মহিলার বিবস্ত্র দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। স্কুলের পাশে ঘেরা জায়গায় দেহ উদ্ধারের রহস্য, খুন না অন্য কিছু, তদন্তে পুলিশ। কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা, 50 মিটার গভীর খাদে গাড়ি উল্টে 4 জনের মৃত্যু, আহত 3। উল্টো দিকের গাড়ির হেডলাইটে চোখ ধাঁধিয়ে দুর্ঘটনা বলে অনুমান।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে SD line 600 EQR TMT bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
উত্তর থেকে দক্ষিণ এগিয়ে কারা, সেরা কারা, সবার চোখে এগিয়ে যারা, তারাই সেরা। শহরের 100টি পুজো থেকে আমরা বেছে নেব সেরা সেরা 20টি পুজো। ABP আনন্দ সর্বজনীন পুরস্কার। নিবেদনের শালিমার শেফ গুঁড়ো মশলা, আসল মশলা আসল taste. Co powered by Noni, silver, pearl এবং কস্টিউম জুয়েলারি, ননি যখন তখন।
শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন।
Wildstone Code, luxury fragrances unleash freshness. Partnered by Techno International New Town, a unit of Techno India Group. Samata Cooperative Development Bank, সবার সাথে সবার সমৃদ্ধি, আমার সমতা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর ব্যারেজের যে দামোদরের তীরবর্তী এলাকা, অর্থাৎ দামোদর নদীর পাড়, সেই পাড়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজের যে সমস্ত লক গেটগুলি রয়েছে, এই অধিকাংশ লক গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং জল যাচ্ছে। এই যে জল দুর্গাপুর ব্যারেজ থেকে যে জল ছাড়া হচ্ছে, যেটা দুর্গাপুর ব্যারেজ সূত্রে অর্থাৎ সেচ দপ্তর সূত্রে যেটা বলা হচ্ছে যে 73,675 কিউসেক হারে সকাল 7টার পর থেকে জল ছাড়া হচ্ছে, যেটা গতকাল ছিল প্রায় 70,000-এর কাছাকাছি, আজ সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে প্রায় 3 থেকে ৩,৫০০ কিউসেকের মতো বাড়ানো হয়েছে, প্রায় ৪,০০০ কিউসেকের মতো বাড়ানো হয়েছে। এই যে জল, যেটা মাইথন এবং পাঞ্চেত থেকে যে ৭০,০০০ কিউসেক জল ছাড়া হয়েছে, সেই জল এসে পৌঁছচ্ছে দুর্গাপুর ব্যারেজে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ খানিকটা বাড়ানো হয়েছে। তার কারণ এই আপার ক্যাচমেন্টের যে নাগাড়ে বৃষ্টির যে জল, সেটা ওই জল, এই বৃষ্টির মাইথন এবং পাঞ্চেতের জলের সাথে সেই জল যোগ হয়েছে। এই যে জল ছাড়ার পরিমাণ যদি আরও ডিভিসি মাইথন এবং পাঞ্চেত থেকে যদি আরও বাড়ানো হয়, তাহলে কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও ধাপে ধাপে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে এবং সেক্ষেত্রে পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া এই তিন জেলার একাংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। যদি ঝাড়খণ্ডে এবং বিহারে বৃষ্টির পরিমাণ কমে, যদি ডিভিসি জল ছাড়ার পরিমাণ আরও কমায়, তাহলেই একমাত্র দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ কমবে এবং সেক্ষেত্রে নতুন করে যে সমস্ত জায়গাগুলো প্লাবিত হয়েছে সেগুলো থেকে জল নামার সম্ভাবনা রয়েছে, এমনটাই সেচ দপ্তর সূত্রে বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু সেই জল যে সকাল থেকে ছাড়া হয়েছে, সেই জল ছাড়ার প্রক্রিয়া চলছে। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
বালিগঞ্জের যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরিবারের তরফে নয়া অভিযোগ। বলা হচ্ছে যে যখন বিকি মল্লিককে যখন এই ঘর থেকে তার দেহ উদ্ধার হয়েছিল তখন সেই সময় তার পকেটে কোনো রকম সুইসাইড নোট পাওয়া যায়নি। পরিবারের দাবি যে গতকালকে যখন ময়নাতদন্ত হচ্ছিল সেই সময় পুলিশ তাদেরকে বলে যে বিকি মল্লিকের প্যান্টের পকেট থেকে একটি সুইসাইড নোট পাওয়া গেছে যা বাংলা হরফে লেখা। কিন্তু পরিবারের বক্তব্য যে বিকি মল্লিক বাংলা লিখতেই পারতেন না বা যে হাতের লেখা মিলেছে সে চিঠিতে সেটি তাদের নয়।
আমরা যখন যেদিন অ্যাডমিট করেছি, পকেট চেক করেছি, কিছু পাওয়া যায়নি। মানে পোস্টমর্টম যেদিন কালকে হওয়ার দিনেই ভিডিও শ্যুট ওর একটা হয়, তখন বলছে এই একটা কাগজ পাওয়া গেছে পকেট থেকে। ওনারা বার করেছে, আমরা তো বার করে আমাদেরকে মানে ভিডিও শ্যুট করার জন্য নিয়ে গেছিল ভেতরে, মানে গার্জেনরা বাড়ির লোক থেকে ওটা ভিডিও শ্যুটটা হয়। ওর একটা ডায়েরিতে বাংলায় হাবিজাবি লেখা আছে, কিন্তু ও অ্যাকচুয়ালি বাংলা লিখতেই পারতো না, বাংলা মিডিয়ামে পড়েও নি। আমাদের এইটাই দাবি যে ওই বাংলা লেখাটা ওর হাতের লেখা হতে পারে না। হসপিটালে যখন অ্যাডমিট করার পর ওরা ওকে মর্গে দেওয়ার জন্য এ হলো, তখন আমরা টোটালি নিজেরা চেক করেছি, পকেটে কিছু ছিল না।